আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি।
সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক নিউজে অনেক কথা বলি, কিন্তু গ্রাম বাংলার মেঠো পথগুলো দেখতে যে কত সুন্দর সেগুলো বলা হয়নি। দেখুন, আজকে আপনাদের দেখাবো গ্রাম বাংলার একদম ঐতিহ্যবাহী সৌন্দর্য, মেঠো পথগুলো কত সুন্দর করে বয়ে যাচ্ছে এবং আমরা যাচ্ছি নুরালপুরের উদ্দেশ্যে।
রাকিব দেওয়ান শটটি মারলো এবং
সুপ্রিয় দর্শক, আজকে দেখবেন গ্রাম বাংলার যে পাড়ার কিছু Football খেলা, সেই খেলায় আপনাদের নিয়ে যাচ্ছি।
নিহাত দেওয়ান বলটি মিস করলো এবং একটি আউট বাড়ি পেল
এই খেলাগুলো আসলে খুব রোমাঞ্চকর হয়।
খানপাড়া। নিহাদের পায়ে একটি সুন্দর বল এসেছিল, কিন্তু নিহাত অতি দুঃখজনক বিষয়ে বলটি মিস করতে পারলো না।
এই খেলাগুলো হয়ে থাকে বিয়াত এবং আবিয়ত খেলা। সেই খেলায় আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখতে থাকুন এই মজার Football খেলা।
আমার মতো আলিশ সেই দেশে কেউ আছে?
Football একটি জনপ্রিয় খেলা, আপনারা জানেন।
ঘুম যে 13টার আগে উঠি না।
এই খেলাগুলো আসলে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় মেঠোপথ,
গোল! বল মাঠের বাইরে না, মাঠ বলের বাইরে।
তারপর হয়েছে মাঠঘাট এবং খেতেও এগুলো খেলা হয়। এই খেলাগুলো উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে যাতা এবং এই খেলাগুলো উপভোগ করার জন্য। আজকে আপনাদের দেখাবো সেই জনপ্রিয় খেলা Football. এখানে আমরা সবাই উপস্থিত আছি।
দেখা যাক, আউট শট মাহমুদ মাতব্বরের পা থেকে বলটি চলে যাচ্ছে।
বিয়ত এবং আবিয়ত খেলা চলছে। বিয়ত লোকেরা 2 গোল দিয়েছে আবিয়তদের।
আহাত
আসলে তারা যে এতটা পারফর্ম করবে আমরা তা কল্পনাও করিনি, কিন্তু আবিয়তরা দুইখান গোল খেয়ে হজম করেছে তারা এবং এই খেলায় অনেক আনন্দ হয়েছে।
আউট বল চলে আসছে এবং খেলার শেষ পর্যায়ে আমরা চলে আসছি। ইতিমধ্যেই খেলা হয়তো বা কিছুক্ষণের মধ্যে খেলা সমাপ্তি ঘোষণা করবেন।
আমরা সবাই একসাথে অনেক উপভোগ করেছি।
খেলার পরিচালনায় আর নাম কি আম্পায়ারের?
খেলাগুলো সত্যি চমৎকার, আমাদের ভালো লাগছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
অজানা একটি নাম, যে নামটি আমাদের এখনো জানা হয়নি।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক আন্তরিকভাবে দুঃখিত এবং খেলা শেষ, খেলা শেষ না, শেষ হয় নাই।
সুপ্রিয় দর্শক, আপনাদের এই খেলাগুলো কোন কোন জায়গায় হয়ে থাকে তাও কমেন্টে জানাতে পারেন।
RS news channel 24bd.com এর এবং একান্ত বিশ্বস্ত বন্ধু মোহাম্মদ রুবেল খান এইমাত্র মাঠটি ত্যাগ করলেন।
এবং এই খেলাগুলো কি খুবই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নাকি আপনাদের Cricket খেলা সবচেয়ে পছন্দ?
মুরগি খোপে
তবে আমি মনে করি Cricket এবং Football দুটোই জনপ্রিয় খেলা।
সব কথা কইতে
অতএব এই খেলায় যারা যারা অংশগ্রহণ করে তাদের ভিতরে একটা উত্তেজনা তৈরি হয় এবং যারা এই খেলাগুলো খেলে তারাও অনেক জনপ্রিয়।
না, হে এর মধ্যে নেই, চাচার ভিতরে আছে। খুব ভালো আছে আমি তো ডাক্তার আছি তো।
সুপ্রিয় দর্শক, আজকে আছি বাংলার রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকার কিছু দৃশ্য নিয়ে। অবশ্যই আপনাদের এই সৌন্দর্যময় দৃশ্য আপনাদের খুব ভালো লাগবে এই আশা ব্যক্ত রেখে আমি আমার যে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে জানান এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সত্যি বলতে আজকে অনেক দিন পরে এই ঢাকা ঘুরতে এসেছি, গ্রাম থেকে এই শহরে আসলাম, তাই আপনাদের কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা দেখতে আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন ভিডিওটি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিন এবং আপনার মতামতকে কমেন্টে অবশ্যই জানাবেন।